আপনারা দেখছেন যে শিক্ষকদের সাথে শিক্ষার্থীরাও কিন্তু এখানে এসেছে। মার্চ ফর জাস্টিস যে তাদের স্লোগান, সে স্লোগান গিয়ে কিন্তু তারা কিন্তু দোয়েল চত্বর হয়ে কিন্তু সুপ্রিম কোর্টের সামনে আসতে কিন্তু পুলিশি বাধার মুখে পড়ে। এবং আমরা আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে শিক্ষকরাও কিন্তু এখানে কিন্তু তারা পুলিশি বাধার কারণে কিন্তু সামনে এগোতে পারছেন না এবং শিক্ষার্থীরা এই মুহূর্তেও কিন্তু শিক্ষকদের সাথে কিন্তু যোগ দিয়েছেন।
শামিম, শামিম।
দর্শক দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এগিয়ে আসছেন। মূলত এখানে কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি দেখা যাচ্ছে। এই শিক্ষার্থীরা কিন্তু মার্চ ফর জাস্টিস তাদের যে স্লোগান স্লোগান আজকে যে কর্মসূচি ছিল সুপ্রিম কোর্ট এবং জজ কোর্টে তাদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বিপুল মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি কিন্তু আমরা কিন্তু লক্ষ্য করছি। দর্শক দেখছেন যে শিক্ষকরা কিন্তু তারা কিন্তু প্রতিবাদ জানাতে এসেছেন, সেই সাথে শিক্ষকদের সাথে কিন্তু শিক্ষার্থীদের যে উপস্থিতি সেটিও কিন্তু আমরা কিন্তু দেখছি।
হ্যাঁ, আমি আছি। ওইটা টাকা থেকে হয়েছে তো ওগুলো।
কতবার ওনারে বললাম উনি আপনাকে ডাকছে, একটু যেতে দেন না। আরে কি বলে জানেন, পরে ছবি তোলা সব চলে যায়। আমরা এদিক দিয়ে একটু যান না, এদিক দিয়ে একটু যাই।
আমরা এখান থেকে যাই। এখানে দাঁড়াই থাকলে আপনারা চলে যান। ওয়ার্ড দিয়েছে কিনা দেখেন। আমরা যাব না, স্যার, আমরা যাব না। আপনি এই, শুনুন, আপনি আসছেন, আপনি তিনটা লেয়ার এখানে ঠিক করছেন, কোনো অসুবিধা নাই। আপনি শুধু এখান থেকে দর্শক চলে যান, আমরা দর্শক যাব না, আমরা এখানে দাঁড়াই।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে দোয়েল চত্বর রয়েছে তার একটু সামনেই কিন্তু পুলিশি বাধায় শিক্ষকরা কিন্তু তারা কিন্তু একটি প্রতিবাদী র্যালি নিয়ে কিন্তু তারা বের হয়েছিলেন এবং এটি প্রদক্ষিণ করে আবারও তারা টিএসসির দিকে হয়তো ফিরে যাবেন, কিন্তু পুলিশি বাধার কারণে কিন্তু তারা কিন্তু সেটি করতে পারছে না। যদিও পুলিশের সাথে অনেকক্ষণ ধরে তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যদিও পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সাড়া মিলছে না। দর্শক দেখছেন যে মার্চ ফর জাস্টিস যে স্লোগান দিয়ে শিক্ষার্থীরা আজকে সুপ্রিম কোর্ট এবং জজ কোর্টের সামনে যে তাদের যে প্রতিবাদী সমাবেশ করার কথা রয়েছে, বিক্ষোভ করার কথা রয়েছে, সেই বিক্ষোভ কিন্তু তারা কিন্তু করার চেষ্টা করছেন। অনেকে এসেছেন এবং আটকও কিন্তু হয়েছেন। এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি পুলিশ পিছু হটে কিন্তু শিক্ষকদের হয়তো সুযোগ দেওয়ার চেষ্টা করছে, এমন চিত্র দেখা যাচ্ছে। দর্শক, এই ছিল সুপ্রিম কোর্ট প্রাঙ্গণের থেকে কিন্তু সর্বশেষ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি জানানোর চেষ্টা করছিলাম।